হ্যালো বন্ধুরা, আজকে যেহেতু খেলা ফাইনাল খেলা, আর ফাইনাল খেলা হবো তিনটা নাওয়ের মধ্যে খেলা। তিন নাওয়ের মধ্যে আছে বন্দে ভারত, রাজধানী এক্সপ্রেস, সোহানা এক্সপ্রেস। তবে এই তিন নাওয়ের মধ্যে ফার্স্ট সেকেন্ড আর কে ফার্স্ট প্রাইজ নেয় কে সেকেন্ড প্রাইজ নেয় সম্পূর্ণ খেলা দেন। এই খেলা তিনটার মধ্যে হবো, যেহেতু লটারিতে বন্দে ভারত রিজার্ভে পড়ে রয়েছে, আর একই মালিকের দুইটা নাও খেলা, যেটা বন্দে ভারত আর রাজধানী এক্সপ্রেস, ওই সিট আসতেছে। দেখতে থাকেন কে জিতে কে হারে।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বন্দে ভারত এক্সপ্রেস যেটা ছিল, রাজধানী এক্সপ্রেস ছিল। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কোন নাওটা জিতে এখন হতে পারে। দেখা গেল রাজধানী এক্সপ্রেস নাওটা কিন্তু তারা আগে দেখা যাচ্ছে, বন্দে ভারত এক্সপ্রেস নাওটা কিন্তু তারা পাশে বসে দেখা যাচ্ছে। আগের টানে কিন্তু বন্দে ভারত এক্সপ্রেস নাওটা ছিল, রাজধানী এক্সপ্রেস নাওটা কিন্তু তারা ছিল। এটা দেখা গেল বন্দে ভারত এক্সপ্রেস নাওটা।
তবে বন্ধুরা দেখতে পেলেন যে বন্দে ভারত বহুত আগবাড়া আর রাজধানী এক্সপ্রেস বহুত পাস করা, যেহেতু এক মালিকের হইলেও, যেহেতু কি জানি মনে মনে কি টেকনিক করে কি জানি বন্দে ভারতরা আগে আগ বাড়িয়ে আনছে আর রাজধানী এক্সপ্রেসটা পিছ ফেলে রাখছে। তো এই দুইটার মধ্যে এখন খেলা হবো বন্দে ভারতের সাথে সোনা এক্সপ্রেস। তো এখন সিট পড়ছে সোহানা এক্সপ্রেসের সাথে রাজধানী এক্সপ্রেস। যেহেতু রাজধানী এক্সপ্রেস গাড়া হইলেও ওই রাজধানী এক্সপ্রেসের সাথেও ওই সোহানা এক্সপ্রেসের খেলাইতে লাগবো, কারণ পয়েন্টের উপরে খেলা। আবার বন্দে ভারতের সাথেও এই সোহানা এক্সপ্রেসের খেলাইতে লাগবো। তবে দুই টান করে খেলা হইলেও কিন্তু একই মালিকের দুইটা নাও দিকে কিন্তু হার মাইনে নিছে, যেহেতু একটা নিয়েছে। কিন্তু তার পরবর্তী এই বন্দে ভারতের কি এই রাজধানী এক্সপ্রেসের সাথে তে পড়ছে সোহানা এক্সপ্রেসের সাথে। দেখতে থাকেন কে জিতে কে হারে।
দেখা গেল রাজধানী এক্সপ্রেস তারা টানা বাজিয়ে দিচ্ছে। Sohana Express versus Rajdhani Express. Sohana Express নাওটা কিন্তু আসলে মধ্যবিত্ত দিক দিয়া রাজধানী এক্সপ্রেস নাওটা কিন্তু
Rajdhani Express versus Sohana Express.
বন্ধুরা, দেখা গেল সোহানা এক্সপ্রেস নাওটা কিন্তু তারা একদম
Live share করো, লাইভ শেয়ার করো।
প্রিয় বন্ধুরা, দেখা গেল সোহানা এক্সপ্রেস নাওটা কিন্তু তারা।
এদিকে বন্ধুরা দেখা গেল যে সোহানা এক্সপ্রেস জিতলো আর রাজধানী এক্সপ্রেস হারলো। যেহেতু এই দুইটারই খেলা পরবর্তী টান আসতেছে, যে দেখতে থাকি কে জিতে কে হারায়। Sohana Express versus Rajdhani Express. Sohana Express versus Rajdhani Express.
দেখা যাচ্ছে বন্দে ভারত, দেখা যাচ্ছে দ্বিতীয় টান আসতেছে সোহানা এক্সপ্রেস ভার্সেস রাজধানী এক্সপ্রেস। অনেক সুন্দর, অনেক সুন্দর টান হয়েছে। দেখা গেছে কিন্তু সোহানা এক্সপ্রেস অনেক আগে আসছেন এবং কি রাজধানী এক্সপ্রেস কিন্তু অনেক পিছনে আছে।
খুব সুন্দর দোফা খুব সুন্দর দর্শকের করে দোফা অভিনন্দন জানাই, আমি অনুরোধ জানাইছি দোফা জেলে ভগবান তোমালোকৰ উদ্দীপনা কৰা।
সোহানা এক্সপ্রেস কিন্তু আসতেছে, সোহানা এক্সপ্রেস সর্বপ্রথমে।
আগের টানে কিন্তু সোহানা এক্সপ্রেস
এটা নিয়েও কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সোহানা এক্সপ্রেস জিতলো, রাজধানী এক্সপ্রেস হারলো। তো পরবর্তী ওইদিকে তো আছে বন্দে ভারত, যেহেতু বন্দে ভারতের সাথে সোহানা এক্সপ্রেসের ফাইনাল খেলা হবো। তো দেখতে থাকেন কে জিতে কে হারে। তবে বন্ধুরা এই দেখতে পারেন ফাইনাল সিট আসতেছে, যেটা বন্দে ভারতের সাথে সোহানা এক্সপ্রেস। তো দেখা যাক কে জিতে কে হারে। এদিকে দেখা যাচ্ছে যে বন্ধুরা সোহানা এক্সপ্রেস এন্ট্রি করলো, যেহেতু সোহানা এক্সপ্রেস জিতলো। আর বন্দে ভারত কোথায় আছে? তো এই যে পিছে পিছে আসতেছে বন্দে ভারত, যেহেতু এক নাও পাশে পড়ছে। তো দেখা গেল ফার্স্ট পজিশনে সোহানা এক্সপ্রেস, সেকেন্ড বন্দে ভারত। তো এদিকে সাপোর্টাররা দেখি কীরকম চলতেছে, ওখাল মাখাল পরিবেশ, যেহেতু আমি দেখাইতেছি। তো এরা ভাবছিল না, কিন্তু বন্দে ভারত সবাই মনস্তাব করছিল বা সবাই ভাবছিল যে বন্দে ভারত জিতবো বলে, কিন্তু এদিকে সোহানা এক্সপ্রেস জিতলো, কারণ এখানে লাকিরও কথা আছে। সময়টা দেখেন, আর যদি ভালো লাগে যেখানে খেলা দেখালাম, যদি ভালো লাগে তবে শেয়ার দেওয়া অন্যজনের দেখার জন্য সুযোগ করে দেবেন। এই সময়টা খেলা দেখেন যে দুই দিনকার খেলা যেহেতু আজকে শেষ হলো। আর এদিকে দেখেন সাপোর্টাররা, সোনা এক্সপ্রেসের সাপোর্টাররা।